নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব ডাটা শাক। আর ডাটা শাক রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আমি শাক কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। শাক কেটে ধুয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি আর একটা বড় রেখেছি। আর নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা রেখেছি, ছোট চিংড়ি। আর আমি রসুনটা ছেঁচে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ডাটা শাকের এই রান্নাটা খেতে আসলে দারুণ লাগে। এবার চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি খুব একটু কড়া করেই ভেজে নিচ্ছি মাছগুলো। যেহেতু মাছগুলো খুব একটা বড় না, ছোট, এজন্য আমি একটু কড়া করে ভেজে রেখে তুলে দিচ্ছি। এবার শাকটা রান্না করব। এবার সেই একটু তেল আছে, তেল অবশ্য বেশি না, একটু তেলের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি শাকগুলো নুন হলুদ পেঁয়াজ কুচি মরিচ কুচি সব কিছু দিয়ে আমি ভেজে নেব। এবার শাকে একটু জলও আমি দিয়ে দিব, যেহেতু ডাঁটা শাকটা একটু শক্ত হয় এজন্য শাকটা নরম হলে খেতে ভালো লাগে, তাই আমি জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। খুবই অল্প জল আমি দিয়ে দিয়েছি, আর এই জলেই শাকটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। ঝাল ঝাল এই ডাঁটা শাক চিংড়ি মাছ দিয়ে খেতে অসাধারণ। গরম ভাতের সাথে এই শাক খেতে খুবই ভালো লাগে। এবার শাকটা জল দিয়ে সিদ্ধ করে এরপর আমি ভাজা ভাজা করে নিয়েছি। আমি শাকে এখনও ফোড়ন দিইনি, শাকে আমি ফোড়ন দিয়ে দিব। এবার শাকটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল শাকটা ফোড়ন দেওয়ার জন্য। আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি পাটায় ছেঁচে নিয়েছি। এবার রসুনটা ভাজা হয়ে গেছে, আমি শাকগুলো রসুনের উপর ঢেলে দিব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অনুরোধ রইল ফেসবুক পেজটি ফলো করার। আমি আজকে শাক রান্না করলাম। শাক রান্নাটা আসলে নতুন কিছু না, কিন্তু তারপরেও এক একজনের রান্নার মধ্যে একটু ভিন্নতা থাকেই, ভিন্ন ভিন্ন মানুষের রান্নার মধ্যে একটু ভিন্নতা থাকেই। তো আমার শাক রান্না হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিব।
মাছ ভাজাগুলো দিয়ে শাকটা আমি নামিয়ে নেব, কারণ শাকটা আমার ভাজা হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে তবে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার শাকটা আমি নামিয়ে নিয়েছি আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব গরম গরম।